বা দারুণ তো।
তারপর
আরে বেড়া খাওয়ান দেখতে গেছে গা। সবাই যাইতে আইসা পড়ছি অলরেডি লাল মিয়া মামার বাসায়। তো অলরেডি আমি সবার আগে খাইয়া ফেলছি, দেখতে যে হ্যাঁ তারা খাইতেছে, কি খাওয়া খাইতেছে মনে করেন সবাই অনেক ক্ষুধার্ত। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সুস্বাগতম। আজকে এক সপ্তাহ পর আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। সেটা হচ্ছে যে আমি আজ চার দিন ধরে প্রচুর অসুস্থ, কিছু খাইতে পারি না এবং তার সাথে গলা ব্যথা, জ্বর। তো আজকে একটা ভিডিও শেয়ার করা হচ্ছে। আজকে একটা বাসায় যাইতে বলছে, সেখানে গতকালকে একটা ঘটনা ঘটেছে। শারমিন মামানির মেয়ে, তো ওর হচ্ছে কালকে মরামালা করছে, মানে অবস্থা খুব খারাপ হয়ে গেছে, হসপিটাল নিয়ে অনেক কান্নাকাটির অবস্থা আমি আজকে জানতে পারছি। তো আজকে মিম, শাহিন মামা, সাদি আন্টি, সাবিন আন্টি সবাইকে একটা জায়গায় দাওয়াত বা ইনভাইট করা হয়েছে, সেখানে যাবে। তা আমাকে বলছে, তা আমি অসুস্থ শরীর নিয়ে একটু যাওয়ার চেষ্টা করলাম, একটু ক্যামেরা ধরার চেষ্টা করলাম। তো অনেকদিন পর আন্টির বাসার দিকে আসলাম। আর আমার ফোনটা নষ্ট হওয়ার কারণে হচ্ছে আমি আপনাদের মাঝে ভিডিও দিতে পারিনি, আর দিতে কষ্ট হচ্ছে, তাও কষ্ট করে ভিডিও করার চেষ্টা করলাম, দেখতে পাচ্ছেন। তো অবশ্যই আমার ভিডিওটা মনোযোগ সহ করে দেখবেন। আমি কন্টিনিউ আপনাদের ভিডিও না দিতে পেরে খুব খারাপ সময় পার করতেছি। তো চলেন আজকে কোথায় যাচ্ছি সবাইকে নিয়ে, মিম, সাবিনা আন্টি, শাহিন, শারমিন, সাদি আন্টি সবাই একসাথে যাচ্ছি, সেটা আজকে আপনাদের তুলে ধরার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আহ এক সপ্তাহ পর ব্যাক করলাম, আশা করি ভালো লাগবে আপনাদের পুরো ভিডিওটা। এই যে মাত্র আসলাম এই বাসায়। কালকে হ্যার মেয়ে হচ্ছে মরেমালা করছে, আমি তো জানি না, সকালে শুনছি। দেখতে পাচ্ছেন মেয়ের মেয়ের মা ঘটনাটা একটু বলেও নাই, তার সকাল দশটা বাজে না
সাড়ে নয়টা দশটার দিকে এমন হবে।
বাইসে আইসে না, কথা কয় না, সাড়ে দশটা মানে হঠাৎ করে এমন হলো কেমনি?
ওর ওই যে রাত্রেবেলা জ্বর উঠছে,
তাই পানি পট্টি দিবেন, এই করবেন না।
দিছি না।
তো বিশেষ করে একটা বিষয় আপনাদের বলি, কালকে যে ঘটনাটা ঘটছে আমি জানি না, আজকে সকালে আমি জানছি। পরশু দিন না মামানি এই জায়গায় আমরা খেললাম, পরে ওই যে পিঠা টিঠা খাওয়ালেন আমাদের, আমরা দুষ্টাম করলাম, আমরা একটু জ্বর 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 করে আমরা পানি পট্টি দেন বা ই করেন, ওরে
হ্যাঁ, তখন আমার শাহজাদির হালকা হালকা জ্বর, তখন তো হালকা জ্বর, নাপা ওষুধ খাওয়াইতেছিলাম। পরে রাত্রেবেলা হয়েছে হঠাৎ অনেক জ্বর উঠছে, পরে মাথায় পানি দিছি, ওষুধ খাওয়াইছি, কমছে, ঘুমাইছে।
ঘটনা ঘটছে কয়টা বাজে?
আবার সকালে উঠছি, পরে দিয়ে আবার জ্বর, পরে আবারও পানি দিছি, ওষুধ খাওয়াইছি, পরে ঘুমাইছে।
হুম
পরে আমি কাজ করছি, ওই যে বাইরে যাবো গা দেখা বাইরে কইছি আজকে আমাকে ঘরে খাইবেন।
হুম তা আমার দাওয়াত দেন নাকি?
আমি দেই নাই কেমনি।
আচ্ছা তাহলে ঠিক আছে।
সে কইছি সাবিনাপুরে ফোন দিম, আর হ্যার ফোনেও দেওয়া নাই আমার।
আরে
এই রান্তাছি আর আর একটু পর পর মাথায় পানিও দিতেছি, ওষুধও খাওয়াইতেছি। এর মধ্যে বাবি আবার আইছে, বাবির লগে ও গেছে, আয়া পড়ছে কুলি উঠটা।
হুম
সে মানহারে আবার ডাক্তার দেয় ওষুধ আনছে না, তাই কইছে কি ওর ওষুধই ওর ডোজ কমাইয়া দিই।
হুম
আমি কই হ হিয়া পারেন, তাই খাওয়াই দেন দি। হ্যাঁ সে নিচে পরে অনেক বমি করছে, আমার ডাক দিছে, গেছি পরে হপায় ওষুধ মুখে দিছে, আমার মেয়ে ওষুধ গিলেও নাই,
হুম
একবারে চোখ মুখ উল্টা
হুম
নিঃশ্বাস বন্ধ হইয়া হাত পা সব ছেড়ে দিছে,
মাথা উঠে চল জ্বর,
মাথায় উঠে গেছিল।
পানি ঢালেন নাই,
আমি তো দেখ পানি ওই যে সামনে মগে মগে পানি লইছিলাম, সেই পানি থাবা থাবা করে দিতাছি, ও কিছুই করে না। হ্যাঁ আবার একটা মামাতো ভাই এসে মাছ নিতে, হে আবার থাবাদা নিয়া ঝুলাইতাছে জানি নিঃশ্বাসটা ভিতরে যায়, কিছু হ্যাঁ অনেকক্ষণ নিঃশ্বাস বন্ধ হয়ে আছিল।
নিঃশ্বাস বন্ধ হয়ে গেছিল।
আমি তো দেখতেছি করবো, আমি কই কিছু হবে না, আপনি কান্দেন না, ঠিক হয়ে যাবো। আমার মাইয়া অমন দেখে আমি আমি সেই নিচেই
এ লেগে আপনি আমার জিজ্ঞাসা তুমি কিছু শোনো নাই, আপনি করার পর আমি শুনছি। আমি তো আর হ্যাঁ তো ফোন দিলে পাওয়া যায়, ফোন দিছি আমি, পাওয়া যায় না।
আমার মায়েরও কইতে পারি নাই আমি,
হ্যাঁ
আমার এসে কয় না কয় আমি যে সাবিনা ফোন দিয়ে
আমি তো আমার মায়েরও কই নাই কে।
হে যদি আমার একটা মেসেজ ভয় যেত তাহলে ফোনটা টানতে যাইতে পারতাম।
আমার, হ্যাঁ সাবিনা আমার জোরে বাচ্চা
কি ফোনটা টানতে যেতে পারতাম?
আমি দি ওরে ওর কাকি হুন্ডা দিয়ে নিয়ে গেছে বাবু ভাইয়ের লগে আগে, আমি দি পরে একটা ব্যান দিয়া গেছি, রাস্তার ফুরায় ফুরায় না,
রয়েছে নেচে যা। হুম
তাহলে বান্দা গেছেন আপনি, বান্দা গেছেন যদি আমার একটা ফোন দিতেন মাসুদ তুমি কই বা কই, তাহলে তো আমি হুন্ডা টানতে যেতে পারতাম আপনি নিয়ে, তাহলে অলগে যেতে আপনি যেতে পারেন। হে ওই হুন্ডা গেছে আমি হুন্ডা যেতে পারতাম। মানে বিপদের সময় অনেক সময় আশেপাশে খেয়াল রাখতে হয়, পাগল হইলেন না আপনি।
হ্যাঁ
বান্দা যাচ্ছেন কয় ঘন্টা হিসাব করেন।
তাই
অনেকক্ষণ সময় লাগছে।
আর আমি সারাদিন এই এই নেই, সারাদিন কালকে আমি এই নেই। কি দাদা
দুনিয়ার মানুষ হয়ে গেছিল বাইতে।
আর দেখেন সব মানুষের কাছে আমরা জানি না,
ওই সাজিয়েছে বাবা হ্যাঁ নাই।
কেউ নেই আমরা।
কি হইলো কি হইলো, একটু ঘুমাইবা?
মানে এর কাছে নাম্বার আছে, মেসেজ দিলে পাইতাম, আমি মেসেজ টিকে দেখতাম কি অবস্থা।
না থাক থাক।
আর আমি ফোন দিছি এই ধরে নাই,
ও রে
আর এই ব্যানে যায় এন থেকে আর আমরা কইতে পারি না।
না থাকো
ডাক
আর গাড়া দেখা আছে আমার একটু লয়ে যাবো না, হে লয়ে যায় না মনে করো আইলা
থাকো না, ওর বাবাই কইছে নামি নিয়ে যাই, আমি কই আমার না লাগবো না লন। আমার মাইয়া হলো নিয়ে গেছে আগে, আমি কি আমার কি এই বাল ঠেকছে
ডাক্তার কি কইছে?
নিমানি
মনে হয়।
আল্লাহ মাফ করো।
আমি এই জায়গায় আহার পর্যন্ত প্রত্যেক দিন সকাল হইলে ওই জায়গায় নিয়ে ছাইরা
দোয়া করো সবাই।
ওই ফ্লোরে ফ্লোরে
দিয়ে
আর আমাকে বাড়িতে তো মনে করো আমরা নামাই না
থাক থাক থাক।
আল্লাহ ভরসা থাক,
আল্লাহ রে আল্লাহ রে।
বাড়িতে আমি রাঁধতে বলে আরে আরে দেখলে নাইলে একজনের কাছে দিয়ে আসি।
আল্লাহ হায়াত দিলে। না আমি পরশু দিনে এই যেদিন আইসেন ওই যে পিঠা বানাইছি, পাটি সাপটা পিঠা বানাই পারাইছেন নি, সেদিন পিঠা খাই পিঠা খাওয়াইলে ডাক দে, পিঠা খাওয়াইলে ওদিন আমি ওর গা হাত দিছি বদি জ্বর জ্বর, আমাকে কি আর শরীর মুছতে দেন?
হ্যাঁ এটা লই আইসি হয়।
আর ফিডারটা নিয়ে হোক, পানি পিপাসা লাগে।
তো এই বাসাটা আজকে হচ্ছে মরা মরা লাগতেছে। আজকে হচ্ছে মিজান মামা চলে গেছে, খুকি মামা লয়ে গেছে জামাইটা রাখিতে লেগা, মানে এবারে অর্ধেক মানে এই মিজান মামার আয়ত্তে থাকতো বা হ্যাঁ হে থাকলে মানে অন্যরকম একটা আনন্দ অনুভব হইতো, কিন্তু আজকে
ভাইয়া সারাক্ষণ বাড়িতে টুকটাক কাজকর্ম করে তো
একটা একটা করতে হয়, মানে আজকে মরা মরা লাগতেছে। আমার বিষয়টা মাথায় আসলো এই জন্য বললাম, মানে মানে বিল্ডিং চাইলে মানে কি একটা মরা মরা ভাবাই বাতাস, মানে আছে না কিছু জিনিস আসে না।
একটার পর একটা করতোই, বইয়া তো থাকতো না, খুব কম থাকতো, থাকতো না তা না, খুব খুব কম থাকতো।
আমার কাছে খারাপ লাগলো আমার কাল হে কইতাছে আরে আমরা গরিব না তুই,
সব হলে মনে করেন পুরান কাপড় চোপড় সেল করবো। ফিন্দা ফিন্দা
এ আমি তো বেড়ে যেতেছি,
আমি কইছিলাম কি ভালো একটা ছেড়ে দিতাম।
আমি বেড়ে যেতেছি লুঙ্গি, আমার চেয়ে বলো তার কে আছে?
তুমি আবার জায়গা মতো হলে ঠিকই হাসুন প্যান্ট শার্ট। তোর দুইটা পোলাপান বড়, আমার পোলাপান আমি কি কোন সময় জানো গোসল টোসল করে খাওয়ালে কাজ কাম সাইরাতে লাইছি। তাহলে আমি গোসল করতে গেছি, বলছিলাম দুপুরবেলা একটু শুইমু, আমি কি আমি শুইতে গেলে তাহলে আমি ঠিক আছে বাইরেছে।
আমি জানি মা রান্না করবো, আমি জানি মা রান্না করবো, বুঝলি, যাবো না আমি কিছু যাবো না। এখন মায়ের বলে দাও খেতে যাবো।
আমি তো গাড়িতে হেঁটে কইতাছি।
কোন দিক দিয়া?
কে হেন্দা না কাছে
এই মুস্কান কো
মুস্কান। তো হোপফুলি অনেকদিন পর সবার একসাথে ক্যামেরা পাইলাম। আমি আসলে সচরাচর দেখছেন যে আমি পরে এক সপ্তাহ ভিডিও দিতে পারি নাই বা দেই নাই, মূলত নিজের আলসামি বা অসুস্থের কারণে। আর আজকে সবাই মিলে যাইতেছি একটা জায়গায় দাওয়াত খাইতে। আমরা আবার দাওয়াত, সবাই হাঁটতেছে, দেখতেছেন কত মানুষ একসাথে। সবাই যখন কোথাও যায় তখন খুব ভালো লাগে, কারণ এর একটা আনন্দ। আর এমন খিদা লাগছে আজকে, বেলা বাজে গেছে কয়টা, সাড়ে তিন, চারটা, সাড়ে তিনটা। ও হে আগে গেছে গা। তো এই যে আমার পিছনে সবাই আসতেছে, দেখতে পাচ্ছেন। অনেকদিন পর সবাই পাইছি এভাবে, সবাই অনেক সাজুগুজু করে। স্যার আমি হলো একদম
কে তোর কি মেকআপ করা বাকি রইছি নি?
না, মিমি কইতাছে আমার যে খ্যাত খ্যাত বাবা পাইছি আমি।
জানলে নি কোয়া তুই খ্যাত মানুষ, খ্যাত ভাবে আমি না।
আয় মরম দা আট।
হ্যাঁ ভালো, দেখেন সবাই হাঁটতেছে। আটো দাদা আটো, দেখেন
ওটা ওটা লাগবে না। এই ক্যামেরাটি বন্ধ করেন, ক্যামেরাটি বন্ধ।
সবাই কিভাবে যায় দেখছেন।
দেখতে পাচ্ছেন রোদ এখনো, নদী ভাঙ্গার সেই দৃশ্যগুলো সবাই। এটা হচ্ছে মরিয়ম কুলে নিছে, মরিয়মের এটা কি যেন হয়?
মামা বাবা
আচ্ছা, মামাতো বোনটা কুলে নিছে। আর আমাকে মুস্কান ওই জায়গায় আগে যাইতেছে, দেখছেন? আর এটা হচ্ছে নানি। আমার নানি অনেক ডকে ডকে ড্রেস পরেন বর্তমানে, হ্যাঁ একদম সেই লেভেলের। তো তাই না আসলে এইভাবে আর লাস্ট কবে করছিলাম সবকিছু ভুলে গেছি, পরে এক বছর হবে মনে হয় সবাই একসাথে যাওয়া হয় না কখনো কোথাও। এক বছর হবে তানজিলে বিয়া খেয়েছিলাম, আর হলো আরেকবার খেয়া।
খালামণি
হ্যাঁ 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 মিমি মরিয়ম ঠিক কইছে, মরিয়ম ঠিক কইছে। আর এমন খিদা লাগছে মনে করেন আল্লাহ রে, হ্যাঁ মানুষরা খেয়াল এমন শাইন মামি ভালো করে আগে গেছে। হ্যাঁ ফোন দিতে দে, আর হ্যাঁ হাঁস দিলে লাগে কয় ঘন্টা দেখছেন আপনি? দুই ঘন্টা ধরে হাঁসই হ্যাঁ পাঁচ মিনিট তিরিশ মিনিট তিরিশ সেকেন্ড সময় দিছি মিমি।
আমি সাজিয়ে নাই গা, আমি মেকআপ করছি না, আমি খালি চুল
বা দারুণ তো।
তারপর
আরে বেড়া খাওয়ান দেখতে গেছে, তোকে ভাত খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ বেড়া খাওয়ান দেখতে গেছে।
ডাল আর হচ্ছে আলু ভর্তা।
কে নিব কে? তুই আসিস কি করতে?
তুমি ধরো তাহলে।
দেরি করে বাকি কয়টা
সবাই যাইতে আইসা পড়ছি অলরেডি লাল মিয়া মামার বাসায়। আমি অরণে গেলাম গাইতে থেকে না খিদে মনে করবো কি আমরা কি খাওয়াই না, আরে ভাই খাওয়াই না না ভাই দুষ্টাইম করতেছি সবাই। হুম সবাই হাঁটতেছি আর হাঁটতেছি, হাঁটতে হাঁটতে চক পার করে নিলাম। কোথায় আসছো? লামিয়া আগে বাসা না? এই এখন যদি পানি না তাহলে খাওয়ান দেবেন কয়টা বাজে? হ্যাঁ খিদে পেট মরাইতেছে, তাড়াতাড়ি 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 খাওয়ান দেন, তাড়াতাড়ি খাওয়ান দেন। গাড়ায়
ভাবি আপনাকে আমি ছোট্ট করে একটু কষ্ট।
আজকে পাশে আমার মোবাইল একটু দল
এই দেখেন, এই যে ভাত, ভর্তা, মাছ, এই যে ভর্তা, এটি হলো মিমির সেরা খাবার এগুলো।
মিমার হলো বাবু ভাইয়া দুইজনের লিগে সব
জামাই ভাই দেখেন একখানা বয়ে লইছে।
ঠিক আছে।
আমি
কোনে দাও।
তোর জামাই লগে যাবো।
এই দেখো, এই দেখো,
বয় মানুষ
এই যে যারা পচা ভাত না খাইবো তাদের জন্য।
এই মিঠা বাবু এদিকে আসো।
ভালো ভাত। আল্লাহ বিহাইন, তুমি তো ওই জায়গায়।
এই এক খাটে নিচে যা, তারা সব সব
হ্যালো
এরা
কাজের ভাত, ভালো ভাত, সব ভাত এনে আছে।
মামানি একটু লয়ে লন তো, লয়ে লয়ে খান।
তোমরা আজকে কি করবে আমাকে বইলো। হ্যাঁ
এই ভাবি আপনি এখানে বসেন। হ্যাঁ
ছবি পরে তুইলা নিবেন মামা।
এবার ভিডিও করে দাও।
এই মেয়ে আমার দুই
হাসপাতালে গেছে।
না না, নিচে না, নিচে না।
আরে ভাই নিয়ে আমার কাজের বাদ দিও।
কইলে এটা নামাইলাম কি লিগা?
সবাই এক জায়গায় আরে ওই যে আপনারা খাবেন না, এক লগে বইয়া খান ভাইয়া। এ লামিয়া আমার কাজের বাদ দিও।
সবাই খাইতেছে।
এ বাবি লামিয়া কো
না
তো অলরেডি আমি সবার আগে খাই ফেলছি, দেখতে যে হ্যাঁ তারা খাইতেছে, কি খাওয়া খাইতেছে মনে করেন সবাই অনেক ক্ষুধার্ত। প্লেট অলরেডি দেখেন সাদিয়া আন্টিরা শেষ, রাব্বি খাইতেছে, মামাই খাইতেছে, মিমি একদম আস্তে আস্তে খাইতেছে। প্লেটে দেখেন গরুর মাংস হলে দুই টুকরা। হ্যাঁ সারেন মামানি
খাওয়াই মামানি, মামাকে ভাত খাওয়াই দিই।
না বাজেন ভাত নিয়ে বাড়তে এখন বাড়তে খাবো।
দেখেন অলরেডি।
মরে দেখছে। একটু পরে একটু পরে একটু পরে চলো।
তোমার মা কোথায় তো?
কর্ম।